তৃণমূলের একটা কালকে দেখলাম মিটিং ফিটিং করে দিল্লিতে, বাঙালি বস্তি, বাঙালি বস্তিতে নাকি বাঙালিদের উপর প্রচুর অত্যাচার হচ্ছে। আচ্ছা, এই তো আমার হাতে অর্ডার কপি, অর্ডার কপিতে কি আছে? একটা লোকের জমি, সে জমির পাশে একটা মন্দির তৈরি হয়েছে, একটা মসজিদ তৈরি হয়েছে, মন্দির মসজিদ থেকে ইলেকট্রিসিটি কানেকশন নেওয়া হয়েছে, ইলিগালি জমি দখল করে লোকজন থাকছে, কোর্টে মামলা হয়েছে, জাজমেন্ট হয়েছে, ডিগ্রি এক্সিকিউশন হয়েছে, তার বদলে কারেন্ট কাটে গেছে। যে মামলা করেছিল ভদ্রলোক শৈলেশ কুমার, তিনি বলেছেন সরকারের সাহায্যে ওরা ওখানে আছে। তাহলে বিজেপি কোত্থেকে কি করলো সুমনদা? আমার প্রশ্ন আছে, বাঙালি অস্মিতা আচ্ছা, চন্দন দাস, হরগোবিন্দ দাস তারা বাঙালি ছিল না? তারা উড়িয়া ছিল, তারা মারাঠি ছিল, বাঙালি ছিল না? কেন মরতে হলো? ভাষা এক ছিল তো, কারা মারলো, কি জন্য মারলো? বাংলাদেশ থেকে যারা চলে আসতে বাধ্য হয়েছে বিভিন্ন সময়, আজকেও চলে আসতে বাধ্য হচ্ছে, টর্চার হচ্ছে, তারা বাঙালি নয়? তাদের ভাষা কি বাংলা তো? কেন টর্চার হতে হচ্ছে? ধর্মের জন্য। মাগো একখান দেশ ছিল, এই কথাটা বলার মধ্যে অনেকে তো কটাক্ষ করেন, যাদের দেশটা উপরে ছিল না তারা কটাক্ষ করেন, যাদের ছিল ভাষা এক হওয়ার পরও যারা চলে আসতে হয়েছে তারা জানে কতটা ব্যথার কথা। বাঙালি এবং বাঙালি এক নয়, বাঙালি এবং বাঙালি এক নয়, বোঝা পরিষ্কার করো।
আরে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ কি করছেন, পাশের রাজ্য বিহারে কি করছেন? আপনারা তো ভোটে।
মালদা, মুর্শিদাবাদ, মহেশতলায় যারা থাকে তারা তো বাঙালি নয়, তারা তো আফ্রিকা বা উগান্ডার কোথাও মানুষ, তাদের ভাষাও সেখানকার কিছু হবে না। তৃণমূল কেন ভাববে? আর সিপিএম কেন বলবে? সিপিএম কাছে ফিলিস্তিন ফিলিস্তিন বলে চিল্লাবে, পাশের বাঙালি মরলে তো ভাই, বাঙালি হিন্দু মরলে তাদের কি? তাদের ইন্টারন্যাশনাল সিপিআই থেকে CPM, Communist Party of India, ভারতের কমিউনিস্ট পার্টি, ভারতের।
আরে ওই।